সবিতা গিরি। আজকে দিনে আমরা পাঁচ দিন ধরে পঞ্চকব্রত করেছি। এই আজকে রাস পূর্ণিমায় আমরা মানে সমুদ্রে সেই পঞ্চক বাড়াতে এসেছি। মানে আজকে সবাই আনন্দ করে চান করব পূর্ণিমায়, খুব আনন্দ করব। এবং এর মাহাত্ম্য কিছু আছে, ধর্ম আছে, না হলে এতজন লোক এমনি এমনি আসে না রাত থেকে উঠে। এই জন্য এই পঞ্চক বাড়ানোর জন্য দামোদর ব্রততে আজকে যে একশো প্রদীপ জ্বালাবে, একশো থেকে এক থেকে যে প্রদীপ জ্বালাবে তার একশো গুণ তার ধর্ম অবশ্যই হবে, তার স্বর্গদ্বার পর্যন্ত খোলা আছে তাদের।